ভাই, রাজকীয় দরজা নাকি হাতের নাগালের দামে দিচ্ছেন ভাই? হ্যাঁ, খুবই কমে।
একেবারে খুব কম দামে, একেবারেই কম দামে।
আচ্ছা ভাই, এটা সেগুন কাঠের উপর করছেন না?
চিটাগং সেগুনের ভিতরে রাউন্ড ডোর।
ভাই বিশাল সাইজ, কত এটার দাম?
এটা সাইজটা হলে 7.5 ফিট আর হাইট হলে 8.5 ফিট, চাপ সহকারে হলে 9.5 ফিট, পাশে হলে 9 ফিট।
সাইজ? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই কি সুন্দর। এবং দাম কত পড়বে এটার?
এটার দাম পড়বে 1,10,000, মাত্র 1,10,000।
মাত্র 1,10,000। আচ্ছা, তাছাড়াও কিন্তু ভিউয়ার্স অনেক দরজা আছে ভাই, একটা একটা করে একটু দাম বলে দেন দর্শকদেরকে।
কাঁঠাল কাঠের চিটা, এটা লেখা টাঙ্গাইলের কাঁঠাল, দুই কাঠ দিয়ে করা, লেকার পলিশ করা, 3D নকশা করা, 24,000 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা তারপর এটা?
মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল সিজনিং করা, 3D design করা, লেকার সহকারে 14,000 টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা এই দেখেন কি সুন্দর সেগুন।
চিটাগং সেগুনের ভিতরে লেকার করা, সিজনিং করা, ফুল শাড়ি কাঠ, দাম পড়বে 24,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা এই পাশের গুলো ভাই এটা?
এটা মেহগনি কাঠের ফুল শাড়ি, সে মেহগনি কাঠ, বয়েল কেমিক্যাল করা, লেকার করা, 16,000 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই পাশে একটা আছে ভাই, ওরে কি সুন্দর সিম্পল ডিজাইন।
রাউন্ড চৌকাঠ সেগুন, চিটাগং সেগুন, চিটাগং সেগুন আর সিজনিং করা, লেকার করা, এটার দাম হলে 24,000 টাকা।
হুম হুম, আচ্ছা এটা ভাই পিতল।
চিটাগং সেগুন পিতলের করা, হাতের নকশা চাপ দেওয়া, এটা সাইজ হলে 39 বাই 81 ইঞ্চি মেইন ডোরের জন্য, এটার দাম পড়বে 43,000 টাকা।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা এই পাশেরটা?
মেহগনি কাঠের দাম পড়বে 14,000 টাকা।
হুম, আচ্ছা সামনে একটা আছে ভাই।
চিটাগং সেগুন ফুল শাড়ি, লেকার পলিশ করা, 3D করা, সাইজ 39 বাই 81, দাম পড়বে 24,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন ভাই এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর এই যে রাজকীয় দরজাগুলো আছে, এগুলো যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন আমাদের শামসুদ্দিন ভাইয়ের সাথে। আর যোগাযোগ করলে কিন্তু আরো ডিটেলস জানতে পারবেন, যে কোনো ডিজাইনের দরজা বানিয়ে নিতে পারবেন।
জি।